জানাচ্ছি যদি কোনো বোনের কোন সুনির্দিষ্ট প্রশ্ন থাকে তাহলে আসুন ইসলামের ব্যাপারে কোন জটিল প্রশ্ন থাকলে কিংবা ইসলামের কোন বিষয়ে বিস্তারিত জানা থাকলে এখন সময় ডক্টর জাকির উপস্থিত আছেন দয়া করে মাইকের কাছে যান এবং আপনার প্রশ্ন করুন শুভ সন্ধ্যা স্যার আমার নাম মঞ্জু সিং আমি নাগপুরের বাসিন্দা আমি বেদের ব্যাপারে একটি প্রশ্ন করতে চাই কারণ আমি বিশ্বাস করি বেদ হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থ তাই আমি জানতে চাই আপনি বিভিন্ন ধর্মগ্রন্থের অভিন্ন দিকগুলো তুলে ধরছেন যা অন্যান্য ধর্মগ্রন্থে একই রকম কিন্তু কেন আপনি অমুসলিমদের কাছে সেসব দিকগুলো তুলে ধরছেন না যেগুলো পরস্পর সাংঘর্ষিক কিংবা যেগুলো পরস্পর বিপরীত কারণ হিন্দু মেয়ে হিসেবে আমি অভিন্ন দিকগুলো বিশ্বাস করলেও এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগ্রন্থের কোন দিকগুলো অন্যান্য ধর্মের সঙ্গে অভিন্ন এবং কোনগুলো ভিন্ন বোন খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি বলেছেন আমি বেদ থেকে উদ্ধৃতি দিয়েছি সাদৃশ্যগুলো তুলে ধরেছি কেন বৈশাদ দৃশ্যগুলো সম্পর্কে বলিনি এবং সাদৃশ্যের পাশাপাশি বৈশাদ দৃশ্যগুলো জানতে চেয়েছেন বোন আমি যেমন ইসলাম ধর্ম ও হিন্দু ধর্মের সাদৃশ্যগুলোর উপর কয়েক ঘন্টা ধরে আলোচনা করতে পারি তেমনি আমি ইসলাম ধর্ম ও হিন্দু ধর্মের বৈসাদৃশ্য নিয়েও দীর্ঘ আলোচনা করতে পারি তবে আমি সাদৃশ্য নিয়ে কথা বলতে পছন্দ হওয়ার কারণ কোরআন ও ওহস্ত্রা আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাকে সেই উপদেশই দিয়েছেন সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 64 বলা হয়েছে কুলিহাল কিতাব বলো হে কিতাবিগণ

আমাদের পথ দেখাচ্ছে কিভাবে বিভিন্ন ধর্মের মানুষের সঙ্গে কথা বলতে হবে এসো সেই বিষয়ের প্রতি যা তোমাদের আমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহ ইল্লাল্লাহ আমরা সর্বশক্তিমান আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করব না বোন মতপার্থক্যের ব্যাপারে আমি ঘন্টার পর ঘন্টা পার্থক্য নিয়ে লেকচার দিতে পারি আমি পারি না তা নয় তবে তাতে বৈরিতা তৈরি হবে এতে করে কেউ কেউ আহত হতে পারেন অবশ্য বিতর্কের সময় অনেক সময় বাধ্য হয়ে করতে হয় যখন বিতর্ক হয় একটা উদাহরণ দিচ্ছি ডক্টর উইলিয়াম ক্যাম্বেল নামের এক ব্যক্তির সঙ্গে আমার বিতর্ক হয়েছিল বোন আপনি কি সেটা শুনেছিলেন হ্যাঁ আমি ভিডিও দেখেছি হ্যাঁ সেই বিতর্কের বিষয় ছিল ইসলাম ধর্ম ও খ্রিস্টান ধর্মের মধ্যে কেন তিনি একটা বই লিখেছিলেন তাতে বলা হয়েছে কোরআনের তিরিশটি বৈজ্ঞানিক ভুল রয়েছে এবং আট বছরে কেউ এর জবাব দেয়নি আমেরিকায় প্রচুর বিক্রি হয় বইটা সুতরাং আমেরিকার ছাত্ররা আমাকে ডেকে পাঠালো আমাদের সংলাপ হলো বিষয় ছিল বিজ্ঞানের আলোকে বাইবেল ও কোরআন করোনার বিরুদ্ধে তার যেসব আপত্তি ছিল আমি সবগুলো জবাব দিলাম আমি বাইবেল থেকে উল্লেখ করলাম বিজ্ঞানের বিপরীত এর জবাব দিতে পারলেন না তাই এই এই বিতর্কে আমাকে কাজটা করতে হয়েছিল যদি কোনো হিন্দু পণ্ডিতের সঙ্গে আমার বিতর্ক হয় যদি তিনি বলেন বেদ পুরোপুরি বৈজ্ঞানিক তখন অবৈজ্ঞানিক কথাগুলো আমি বলতে পারি তবে যদি আমি বৈশাদৃশ্য নিয়ে কথা বলি হতে পারে তখন আপনি মনক্ষুণ্ণ হবেন সেজন্য যদি আপনি আরো গভীরে যেতে চান তাহলে আইআরএফ এর কাছে প্রশ্ন রাখতে পারেন আমরা আপনাকে সব রকম তথ্য দেব তবে জনসমক্ষে নিতান্ত বাধ্য না হলে ব্যক্তিগত আমি বৈপরীত্য নিয়ে আলোচনা করতে চাই না তার মানে এই না যে আমরা সচেতন নই তবে সাদৃশ্যগুলো জানা থাকলে যে আপনাদের বলছি আসলে আমরা অভিন্ন বিষয়গুলো অনুসরণের ব্যাপারে একমত হই তাই আমি জনসাধারণকে বলি যেগুলো একই বেদে বাইবেলে কোরআনে যাতে সবাই একমত হয় যে অন্তত একটা গ্রন্থ ঈশ্বরের বাণী হিন্দুরা বলবে বেদ ঈশ্বরের বাণী বলবে বলবে বাইবেল বাণী মুসলিমরা আমি তাদেরকে একটি কথা বলি যা সবাই মেনে নেবেন আসলে আমরা মেনে নেই যে বিষয়গুলোতে মিল রয়েছে সুতরাং যখন আমরা অভিন্ন বিষয়গুলো দেখি বেদ বাইবেল ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদ কোরআনে সবগুলো ধর্মগ্রন্থে বলা হয়েছে ঈশ্বর এক সবগুলো ধর্মগ্রন্থে বলা হয়েছে সর্বশেষ নবী হাজর মোহাম্মদ সাল্লা সাল্লাম সেজন্য আমি আপনাকে বলছি বোন কেন আপনি এক ঈশ্বরে বিশ্বাস করেন না আমি আপনাকে জিজ্ঞেস করছি বোন আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন হ্যাঁ আমি বিশ্বাস করি এক ঈশ্বরে কি বিশ্বাস করেন বোন আপনি কি বিশ্বাস করেন সর্বশেষ বার্তা বাহক নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঠিক এই কারণে আমি আপনাকে প্রশ্ন করেছি কারণ কুরআন ও বেদ বোঝা খুবই কঠিন এবং আমি দ্বিধাগ্রস্ত কোন ধর্মগ্রন্থটি ঈশ্বরকে পাওয়ার জন্য আমার জন্য অধিক গুরুত্বপূর্ণ আমি ঈশ্বরের উপাসনার কথা বোঝাতে চাই শুনেছেন আমার লেকচার ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য নিয়ে অথবা হিন্দু ধর্মগ্রন্থে হজর মহম্মদ সাল্লি সাল্লাম এটা জানেন যে আপনার ধর্মগ্রন্থে বলা হয়েছে সর্বশেষ বার্তাবাহক নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম হ্যাঁ আপনি এটা জানেন হ্যাঁ তাহলে আপনি বিশ্বাস করেন যে নবী মোহাম্মদ আল্লাহর বার্তাবাহক হ্যাঁ অবশ্যই বিশ্বাস করেন তাহলে আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন যদি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা নিষিদ্ধ

এটা বিশ্বাস করেছেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং নবী মোহাম্মদ তার বার্তাবাহক একথা স্বীকার করে পরোক্ষভাবে আপনি মুসলিম হয়ে গেছেন মুসলিম মানে যে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে আপনি নিজেকে সমর্পণ করেছেন জানি পরোক্ষভাবে আমি একজন মুসলমান যদি বেদ কোরআন একই কথা বলে থাকে তাহলে আমি আপনি পরোক্ষ হলেও কোনো সমস্যা নেই পরোক্ষ হলেও স্বাগতম প্রত্যক্ষ হন বা পরোক্ষ আপনাকে আমরা স্বাগত জানাই এখন আপনি জানেন কি কি অভিন্ন এখন যদি বেদ বলে যে সর্বশেষ پیغمبر মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এবং তাকে অনুসরণ করেন তাহলে আপনি নবী মুহাম্মদকে অনুসরণ করে পরোক্ষভাবে বেদকেই অনুসরণ করছেন তাহলে আপনাকে জানতে হবে নবী মুহাম্মদ কি বলেছেন তারপর আপনাকে পড়তে হবে হাদিস তবে ধীরে ধীরে তা আপনি এখন নার্সারিতে তারপর জুনিয়র কেজি তারপর সিনিয়র কেজি তারপর প্রথম শ্রেণীতে ভাবে দশম শ্রেণীতে উঠবেন কিন্তু আপনি ভর্তি হয়েছে কেন আমি জানতে চাই আপনি কি আকমত যা আপনি মুসলিম মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে দেয় কেন এটা গুরুত্বপূর্ণ যখন কেউ এক ঈশ্বরে বিশ্বাস করে তাকে মুসলমান বলা হ্যাঁ কেন মুসলিম মানে এমন ব্যক্তি নিজের ইচ্ছাকে যিনি আল্লাহর কাছে সমর্পণ করেন এবং আল্লাহর কাছে আত্মসমর্পণের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এক ঈশ্বরে বিশ্বাস করা মূর্তি পূজা নিষিদ্ধ বিশ্বাস করা এবং নবী মোহাম্মদ বার্তাবাহক বার্তা বলে বিশ্বাস করা যদি আপনি কথা বলেন তার মানে আপনি নিজেকে সমর্পণ করতে সম্মত এবং এতে সময় লাগবে এরপর আপনি স্ট্যান্ডার্ড উঠবেন ধীরে ধীরে আপনি জানতে পারবেন রোজা রাখার ব্যাপারে দান করা ডাকাতি না করা চুরি না করা এগুলো আসবে কিন্তু আপনি সমর্পণ করতে সম্মত কিনা সেটা গুরুত্বপূর্ণ এবং নবী মোহাম্মদ শিক্ষাগুলো মেনে চলতে সম্মত কিনা আপনার কাছে জানতে চাই আমি বোন হ্যাঁ রাজি তাহলে কি আপনি শাহাদা পাঠ করবেন শাহাদা মানে আপনি আরবিতে বলবেন যে আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই এবং নবী মোহাম্মদ তার বার্তা বাহক হ্যাঁ ঈশ্বর একজন এবং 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 মহানবী মুহাম্মদ সর্বশেষ পয়গম মাসাল্লাহ মাসাল্লাহ বোন আপনাকে অভিনন্দন আমি হতে বলবো আপনি আমাকে অনুসরণ করবেন আপনি কি জানেন আপনি বলছেন সেটা সেই একই জিনিস তবে আমি জানতে চাই বোন কেউ কি আপনাকে বাধ্য করছে এটা বলতে না কেউ না চাপ প্রয়োগ করছে না সম্পূর্ণ নিজের ইচ্ছায় হ্যাঁ ঠিক আছে বোন আমি আরবিতে বলবো আপনি শুনে বলুন আশাদু আশাদু আল্লাহ ইহ ইহা ইহ এশু ও আশু অনা আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষু দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি কোন ছাডা যে কোন উপদ এবং নবী মুহাম্মদ তার উপর শান্তি বর্ষিত হোক হলেন আল্লাহর বান্দা রাসুল এবং আল্লাহর রাসুল ধন্যবাদ আপনাকে আমি অভিনন্দন জানাই বোন এখন আপনি ইসলামে প্রবেশ করেছেন এবং ইনশাল্লাহ আরো জ্ঞান অর্জন করে প্রথম স্ট্যান্ডার্ড দ্বিতীয় তৃতীয় স্ট্যান্ডার্ড শ্রেণীতে উঠবেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের বন্ধুর সংস্পর্শে থাকুন এবং আপনাকে দিক নির্দেশনা দিতে আমাদের ভালোই লাগবে আর যদি কোনো প্রশ্ন থাকে কোরআন সম্পর্কে ইসলাম সম্পর্কে আপনি করতে পারেন হিন্দু ধর্ম সম্পর্কেও কোন প্রশ্ন থাকলে করতে পারেন জি আপনাকে সুস্বাগতম বোন এবং আমি আল্লাহ তালার কাছে দোয়া করি তিনি যেন আপনাকে জান্নাত দান করেন ধন্যবাদ স্যার